নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura Jobs Info চ্যানেলে আজকে এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো কিন্তু প্রাইভেট চাকরির খবর নিয়ে আলোচনা করব, যেগুলি আমরা ত্রিপুরা রাজ্যের নিউজ পেপার থেকে কিন্তু সংগ্রহ করেছি। তো এখানে কিন্তু মেল ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারবে। যদি তোমার এখানে 18 বছর হয়ে থাকে, মাধ্যমিক পাস বা 8 পাস সকলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে আমরা দেখে নিচ্ছি, কর্মী চাই Biswas and Sons petrol pump motor stand এ তেল দেওয়ার জন্য পুরুষ ও মহিলা কর্মী অতি সত্বর নিয়োগ করা হবে। যোগাযোগের মাধ্যমে এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা এখানে স্ক্রিনশট নিয়ে নেবে। তারপর এখানে কিন্তু ক্লিনার কাম সুইপার একটা পোস্টে নিয়োগ করা হচ্ছে। নাইট গার্ডে এখানে পোস্ট অনেকগুলো পোস্টে নিয়োগ করা, একটা পোস্টে নিয়োগ করা হচ্ছে। তারপর এখানে গেট কিপারে নিয়োগ করা হচ্ছে। 8 পাস করা থাকলে অ্যাপ্লাই করতে পারবে, এসসি এসটিরা 5 পাস করা থাকলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। 18 থেকে 40 বছর এজ দেওয়া রয়েছে। এসসি এসটিরা 5 বছর ছাড় পেয়ে যাবে। অর্থাৎ তুমি যদি এখানে এসসি এসটি হয়ে থাকো, 18 থেকে 45 বছরের মধ্যে হয়ে থাকলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। 4000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। তোমার ইন্টারভিউ কিন্তু হচ্ছে 9/7/2024-এ সকাল 11টা থেকে তোমাদের চেম্বারের সামনে উপস্থিত থাকতে হবে। তোমার কিন্তু ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। তোমাদের কিন্তু এখানে বায়োডাটা এবং তোমাদের সমস্ত ডকুমেন্ট কিন্তু নিয়ে যেতে হবে, ঠিক আছে। তারপর এখানে তোমাদের যে ইন্টারভিউ লোকেশন দেওয়া রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, বিশালগড় English medium HS school, Bishalgarh Sepahijala, ঠিক আছে। এখান থেকে কিন্তু এই নোটিফিকেশনটা পাবলিশ করে দেওয়া হয়েছে। তারপর নেক্সট এখানে কাজের মহিলা চাই, আগরতলা শহরের উপর বাড়ি, সারাদিনের ঘরের সমস্ত কাজের জন্য শহরের কাছাকাছি বাড়ি এমন একজন ভদ্র কাজের মহিলা চাই। যোগাযোগের নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করে নিও। তারপর এখানে লোক চাই mineral water and juice all Tripura market survey করার জন্য একজন দক্ষ মার্কেটিং কাজ জানা লোক চাই, যোগাযোগের নাম্বার দেওয়া রয়েছে। তারপর job vacancy required one accountant with computer knowledge, অর্থাৎ অ্যাকাউন্টের লোক নিয়োগ করা হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে। তারপর এখানে তোমাদের ম্যানেজার নিয়োগ করা হবে হোটেলের জন্য। তোমরা যদি এখানে অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমাদের সিভি কিন্তু পাঠাতে হবে উইদিন 10 ডেজের মধ্যে। তোমরা দৈনিক সংবাদে এই নিউজ পেপার পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু তোমরা সিভি মানে তোমাদের যে ইমেল রয়েছে ইমেলটা কালেক্ট করে নিও। কাজের মহিলা চাই, বাড়িতে সবসময় থেকে খেয়ে কাজের জন্য পরিচারিকা প্রয়োজন, যোগাযোগের নাম্বার দেওয়া রয়েছে। তারপর লোক চাই খুচরা ওষুধের দোকানের জন্য কাজ জানা পুরানো দুজন লোক চাই, বটতলা বাজার সংলগ্ন, যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে। Vacancy urgent need female candidate experience on computer Excel and internet, অর্থাৎ ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে, এক্সপিরিয়েন্স থাকতে হবে কম্পিউটার এক্সেল ইন্টারনেটে। তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। মেল নাম্বার দেওয়া রয়েছে dutta.agt1@gmail.com-এ তোমরা মেল দিয়ে দেবে, সিভি পাঠিয়ে দেবে, ঠিক আছে। তারপর এখানে টিআরএলএম থেকে যে নতুন নোটিফিকেশন পাবলিশ করে দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু তোমাদের কিন্তু অনেকগুলো পোস্টে নিয়োগ করা হচ্ছে। লাইভলিহুড কোঅর্ডিনেটর ফার্মে ছটা পোস্ট, লাইভলিহুড কোঅর্ডিনেটর লাইভস্টকে ছটা, তারপরে এখানে ক্লাস্টার কোঅর্ডিনেটরে 54টা, মিস অ্যাসিস্ট্যান্টে 11টা, অ্যাকাউন্টস ছয়টা, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্টে ছয়টা, অফিস অ্যাসিস্ট্যান্টের ছয়টা, ঠিক আছে? তো এখানে লোক নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি এখানে অ্যাপ্লাই করতে চাও, অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। অনলাইন অ্যাপ্লাই শুরু হবে 6 জুলাই 2024 থেকে, লাস্ট ডেট 21 জুলাই 2024-এর মধ্যে তোমরা এখানে অ্যাপ্লাই করে নেবে। যদি এই পোস্ট সম্বন্ধে বিস্তারিত বিষয় জানতে চাও, তাহলে তোমরা টিআরএলএম এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা নোটিফিকেশন ডাউনলোড করে নিও, ঠিক আছে? তো সমস্ত ডিটেলসগুলি আলোচনা করলাম ভিডিওর মাধ্যমে। কোনো কিছু জিজ্ঞেস করা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে, অবশ্যই শেয়ার করে দিবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবো পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।